DA মামলায় পুনরায় শুনানি কনটেম্প পিটিশনে সুপ্রিম কোর্ট থেকে এই মুহূর্তে DA মামলায় নতুন মোড় নিল। আমরা জানি গত 8 তারিখে 8ই সেপ্টেম্বর DA মামলার মূল মামলাটির শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়েছে এবং ফাইনাল জাজমেন্টের জন্য রিজার্ভ করে রেখে দিয়েছেন বিচারপতিরা। কিন্তু ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কতগুলো আপ টু ডেট করে দেওয়া হয়েছে যে DA মামলায় যে সমস্ত কন্টেম্প অ্যাপ্লিকেশনগুলো পড়েছিল, টোটাল 3টি কন্টেম্প অ্যাপ্লিকেশন, সেই পিটিশনগুলোর শুনানির জন্য সুপ্রিম কোর্টে এই মুহূর্তে পেন্ডিং অবস্থায় রয়েছে। সেই মামলাগুলোর পুনরায় শুনানি হবে সুপ্রিম কোর্টে। তো এই সংক্রান্ত কি কি আপডেট রয়েছে সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে চলুন আমরা দেখি। DA মামলার এই মুহূর্তের স্ট্যাটাস যদি আমরা দেখি, ডায়েরি নাম্বার 35292 2022-এর the State of West Bengal versus Confederation of State Government Employees মামলাটি ডায়েরি নাম্বার, কেস নাম্বার, এখানে অল ডিটেলস আমরা দেখতে পাবো। মামলাটির লাস্ট শুনানির ডেট পড়েছিল, অর্থাৎ যেদিন ফাইনাল শুনানি প্রক্রিয়া হয়েছে 8/9/2025 তারিখে, এ মাসের 8 তারিখে অনারেবল জাস্টিস সঞ্জয় কারুল স্যার এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা DA মামলার ফাইনাল শুনানি প্রক্রিয়া কমপ্লিট করেছেন এবং জাজমেন্টের জন্য রিজার্ভ করে রেখে দিয়েছেন। তো মামলার স্ট্যাটাসের মধ্যে এই মুহূর্তে সব থেকে বড় পরিবর্তন ঘটানো হয়েছে। লাস্ট শুনানি প্রক্রিয়ার অর্থাৎ ফাইনাল শুনানি প্রক্রিয়ার পর এই মামলাটির যে স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছিলাম যে মামলাটি ফাইনাল ডিসপোজালের পর্যায়ে রয়েছে বা শুধুমাত্র মোশন হিয়ারিং এর ডিসপোজালের পর্যায়ে রয়েছে, সেক্ষেত্রে লাস্ট এই আপডেটটি রয়েছে যে হার্ড অ্যান্ড রিজার্ভ, অর্থাৎ গত 8/9/2025 তারিখে শুনানি করানোর পর, ফাইনাল শুনানি করানোর পর জাস্টিস মহাশয়রা মামলাটিকে রিজার্ভ করে রেখেছেন ফাইনাল জাজমেন্ট প্রদান করার জন্য। এবং 8 তারিখের পর পরবর্তী 3 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিলেন যে তারা তাদের বিস্তারিত আর্গুমেন্ট তারা কি কি রাখতে চায় বা কি তথ্য তুলে ধরতে চায় তা আগামী 3 সপ্তাহের মধ্যে সাবমিট করতে। তো ইতিপূর্বেই রাজ্য সরকার তারা সেই টাইম পিরিয়ডের মধ্যেই 3 সপ্তাহের মধ্যেই তারা তাদের রিটার্ন সাবমিশন সাবমিট করেছে এবং সেই সঙ্গে যৌথ সংগ্রামের মঞ্চের পক্ষ থেকে, ধর্মপ্রভা ল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি রিটার্ন সাবমিশন সাবমিট করেছেন। কিন্তু এই মুহূর্তে যে পরিবর্তন ঘটানো হয়েছে, স্ট্যাটাসের মধ্যে পরিবর্তন ঘটানো হয়েছে, তা প্রথম 3টি ক্ষেত্রে আমরা দেখতে পাবো। দেখুন এই মুহূর্তে কতগুলো মামলাকে পেন্ডিং রাখা হয়েছে। দেখুন এখানে পেন্ডিং উল্লেখ করা রয়েছে। ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি 35252 2025-এর যে মামলাটি হচ্ছে কন্টেম্প মামলা, এবং আরেকটি ডায়েরি নাম্বার 39626 2025-এর সেই মামলাটিও কন্টেম্প মামলা, কন্টেম্প মামলার পরিপ্রেক্ষিতে এটাও করা হয়েছে। এবং আরেকটি ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি 41566 2025-এর, এটিও কন্টেম্প মামলা। এই 3টি কন্টেম্প মামলা একসঙ্গে কিন্তু শুনানি প্রক্রিয়ার জন্য এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় আছে। যে কন্টেম্প মামলাগুলো একদিকে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে করা হয়েছে, অন্য কন্টেম্প অ্যাপ্লিকেশনটি কর্মচারী পরিষদ এবং আরেকটি ইউনিটি ফ্রমের পক্ষ থেকে করা হয়েছে। সুতরাং এই 3টি কন্টেম্প অ্যাপ্লিকেশনগুলো এখনও সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে। অর্থাৎ এই মামলাগুলো, কন্টেম্প মামলাগুলো শুনানি প্রক্রিয়ার জন্য পরবর্তীতে আবারও লিস্টেড হবে। DA মামলার নির্দেশটাকে কার্যকরী না করার ফলে রাজ্য সরকারের কেন সেই নির্দেশকে কার্যকরী করেনি তা এই কন্টেম্প মামলার শুনানি প্রক্রিয়া থেকে বেরিয়ে আসবে। গত 16ই মে 2025 তারিখে অনারেবল জাস্টিস সঞ্জয় কারুল স্যার তারা নির্দেশ দিয়েছিলেন যে বকেয়া যে DA রয়েছে, আগের বেতন কমিশনের যে বকেয়া DA রয়েছে তারা 25% বকেয়া DA প্রদান করে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু সেই নির্দেশটাকে রাজ্য সরকার কার্যকরী করেনি এবং শেষ দিনের মাথায় শেষ মুহূর্তে এসে তারা সুপ্রিম কোর্টে SLP দাখিল করে বা মডিফিকেশনের জন্য প্রেয়ার জানায় যে তারা নীতি নির্ধারণ করতে চায় বা যে রুলস সেখানে রয়েছে সেই রুলসটাকে তারা চেঞ্জ করতে চায়, তার ফলে তারা আবেদন জানিয়েছিল। এবং ততক্ষণে এই তিনটি সংগঠনের পক্ষ থেকে এই যে তিনটি কন্টেম্প অ্যাপ্লিকেশন সুপ্রিম কোর্টে জমা পড়েছে সেগুলো পরবর্তীতে শুনানির জন্য লিস্টেড হবে। তো সেক্ষেত্রে DA মামলায় পুনরায় আবার এই কন্টেম্প মামলাগুলো শুনানির জন্য সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। এখন এই DA মামলায় পরবর্তীতে আদৌ কী ধরনের আপডেট উঠে আসে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার সকলকে ধন্যবাদ।